আসসালামু আলাইকুম। বিগত চল্লিশ বছরে প্রাক প্রাথমিক এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা সকল প্রশ্নের আয়োজনে আজকে প্রথম পর্ব আছেন Shopner School-এর সাথে, যা সহজে অতিক্রম করা যায় না, তাকে এক কথায় বলা হয় দুরতিক্রম্য। কোনটি আদি সরাগম? স্ত্রী থেকে স্ত্রী। বাক্য সংকোচন, হাতির বাসস্থানকে এক কথায় বলা হয় গজগৃহ। কোন দুটি রচনায় একই শ্রেণীর? অগ্নিবীণা একটি কাব্যগ্রন্থ, গীতাঞ্জলি একটি কাব্যগ্রন্থ, অর্থাৎ ক। অনাদর এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে ন আদর। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কোনটি? যদি প্রশ্ন আসে কতটি, তাহলে উত্তর হবে দশটি। কোন দুটি মহাপ্রাণ ধ্বনি? মহাপ্রাণ ধ্বনি হচ্ছে খ এবং ঝ। আমরা জানি বাংলা বর্ণমালায় মহাপ্রাণ বর্ণগুলো হচ্ছে প্রতিটি বর্গের ব্যঞ্জন বর্ণের দ্বিতীয় এবং চতুর্থ বর্ণ, দ্বিতীয় এবং চতুর্থ বর্ণ। সেগুলো কীরকম? যেমন খ, তারপর হচ্ছে ঘ, তারপর হচ্ছে ছ, ঝ, তারপর হচ্ছে ঠ, ঢ, থ, ধ, ফ, তারপর হচ্ছে ব, হ। অর্থাৎ বর্গের দ্বিতীয় এবং চতুর্থ বর্ণ। আপনি যদি একটা ব্যতিক্রম দেখতে চান তাহলে সেটা হচ্ছে হ। হটা কি? অন্যান্য মহাপ্রাণ বর্ণ বলা হয়। হ হচ্ছে অন্যান্য মহাপ্রাণ বর্ণ বলা হয়। কোন শব্দটি পুত্র শব্দের সমার্থক নয়? পুত্র শব্দের সমার্থক হচ্ছে আত্মজ, নন্দন, তনয়। তবে শৈলজ এটি পুত্র শব্দের সমার্থক নয়। কোনটি মূল ধ্বনি নয়? মূল ধ্বনি নয় হচ্ছে ঔ। ঐশ্বর্য এর বিপরীত শব্দ কোনটি? ঐশ্বর্য এর বিপরীত শব্দ হচ্ছে নিঃস্ব। রাজশ্রী এর ব্যাসবাক্য কোনটি? যিনি রাজা তিনিই ঋষি। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে অজ। ষোলো কলা অর্থ কী? ষোলো কলা অর্থ হচ্ছে সম্পূর্ণ হওয়া। বাংলা বর্ণমালায় কটি ব রয়েছে? আপনারা জানেন যে বাংলা বর্ণমালাগুলো হচ্ছে স্বতন্ত্র, তো একটা বর্ণ একটার বেশি থাকার সম্ভাবনা নাই, তাই একটি। বাংলা ভাষার প্রথম মুসলমান কবির নাম কি? শাহ মোহাম্মদ সগীর। বাক্য সংকোচন কি? বাক্য সংকোচন হচ্ছে একটিমাত্র শব্দে ভাবকে প্রকাশ করা। কোন বানানটি শুদ্ধ?
অসমীচীন, কারণ সমীচীন বানান দুইটাই হচ্ছে দীর্ঘইকার। মন মাঝি এর সঠিক ব্যাস বাক্য কোনটি? মন মাঝি, মন রূপ মাঝি। কোন বানানটি শুদ্ধ? ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে একটি ফেসবুক গ্রুপ দিয়ে দিব, সেখানে প্রতিদিন একটা করে টপিক পড়া দেওয়া হবে এবং ওই টপিকের উপরেই পরীক্ষা হবে। আগের দিন রাতে পিডিএফটা পাবেন এবং পরের দিন রাত দশটার সময় পরীক্ষাটা দিতে পারবেন। সো ফেসবুক গ্রুপটার মধ্যে আপনারা জয়েন হয়ে থাকেন, ইনশাল্লাহ পরীক্ষার আগ পর্যন্ত এই কার্যক্রম চলবে। এবং ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের মধ্যেই জানিয়ে দেওয়া হবে যে আগামীকালকের টপিকটা কি হবে। কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষ বানানটি শুদ্ধ। বাংলা ভাষার মধ্যযুগ কোন সময়কে ধরা হয়? বাংলা ভাষার মধ্যযুগ হচ্ছে বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। কলসটি কানায় কানায় পূর্ণ, এটি কোন কারকে কোন বিভক্তি? এটি ভাবাদিকরণে সপ্তমী বিভক্তি। কানায় কানায় এটি ভাবাদিকরণে সপ্তমী। শশ ব্যস্ত কোন সমাস? শশ ব্যস্ত হচ্ছে কর্মধারয় সমাসের উদাহরণ। এর ব্যাসবাক্য হচ্ছে শশকের ন্যায় ব্যস্ত। শশকের শশকের ন্যায় ব্যস্ত, শশব্যস্ত। যে কর্মধারয় সমাসে সাধারণ কর্মবাচক পদের সঙ্গে উপমানবাচক পদের মিলন হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলা হয়। তাই এটি উপমান কর্মধারয় সমাস অর্থাৎ কর্মধারয় সমাস। অর্ঘ্য শব্দের অর্থ কী? অর্ঘ্য এর অর্থ হচ্ছে পূজার উপকরণ। জীবনতরী কি? জীবনতরী এটি মূলত হচ্ছে একটি ভাসমান হাসপাতাল। গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন কোনটি? গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন হচ্ছে মন্দ্র। বাগধারা কোথায় আলোচিত হয়? বাগধারা আলোচিত হয় বাক্যতত্ত্বে। মহাপৃথিবী কাব্যগ্রন্থ কার লেখা? মহাপৃথিবী এই কাব্যগ্রন্থটি লিখেছেন জীবনানন্দ দাশ। প্রকৃতি বলতে কি বোঝায়?
প্রকৃতি বলতে বোঝায় শব্দ এবং ধাতুর মূলকে। অক্টোপাস উপন্যাসের লেখককে? অক্টোপাস উপন্যাসের লেখক শামসুর রহমান। কোন বানানটি শুদ্ধ? মন্ত্রী পরিষদ। মন্ত্রী পরিষদ বানান এটি সঠিক। গুণহীনে ত্যাগ করো, এখানে গুণহীনে কোন কারকে কোন বিভক্তি? এখানে গুণহীনে হচ্ছে কর্মে সপ্তমী, এ মানে হচ্ছে সপ্তমী বিভক্তি, হীনে এ আছে এখানে। উচাটন এর বিপরীতার্থক শব্দ প্রশান্ত। দোলক শব্দের যথার্থ সন্ধি বিচ্ছেদ কোনটি? দোলক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দিব যোগ লোক। আফতাব শব্দের সমার্থক কোনটি? আফতাব শব্দের সমার্থক হচ্ছে অর্ক, কারণ আফতাব শব্দের অর্থ হচ্ছে সূর্য আর অর্ক মানেও সূর্য। তাছাড়া এই সূর্যের আরও কিছু সিনোনিম আছে, রবি, তারপর হচ্ছে সবিতা, প্রভাকর আছে, ভাস্কর, তারপরে আছে দিবাকর, আদিত্য, মিহির এবং ভানু। ভানুর সাথে সিংহ যুক্ত করলে আরেকজনের ছদ্মনাম হয়ে যায়। এটা ভানু সিংহ কার ছদ্মনাম সেটা আপনারা কমেন্টে জানান। ঈশ পাংশুবর্ণ এর বাক্য সংকোচন নিচের কোনটি? কয়রা। উপসর্গের কাজ কি? উপসর্গের কাজ হচ্ছে নতুন শব্দ গঠন করা। নানান দেশের নানান ভাষা বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা, এর রচয়িতা হচ্ছে রামনিধি গুপ্ত। বাংলা ভাষায় জ্যোতি চিহ্ন প্রচলন করেন কে? জ্যোতি চিহ্ন প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কর্বুর শব্দের অর্থ কী? কর্বুর শব্দের অর্থ হচ্ছে রাক্ষস। এটা হবে ভূষণ্ডির কাক। ভূষণ্ডির কাক মানে হচ্ছে দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি, ভেটেরানও বলা হয়।
অর্থাৎ প্রবীণ অভিজ্ঞ ব্যক্তি। কোনটি সন্ধিজাত শব্দ? সন্ধিজাত শব্দ হচ্ছে উন্মনা। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি হচ্ছে যৌগিক বাক্য। দুই বছরের প্রশ্ন শেষ করলাম। বিকৃত শব্দের প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। বিকৃত, বিকৃত। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচ্য বিষয়। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে অজানা। সূর্য এর প্রতিশব্দ কোনটি? দেখেন একটু আগে লিখেছিলাম, এখন কিন্তু এটা কমন পড়ে গেছে। সো এখানে সমার্থক শব্দ হচ্ছে মিহির। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন সংশয়াপূর্ণ। পঞ্চম স্বর এর অর্থ কি? পঞ্চম স্বর এর অর্থ হচ্ছে কোকিলের সুর লহরী। ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? ব্যর্থ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বি যোগ অর্থ। কোন দুটি মূল স্বরধ্বনি নয়? মূল স্বরধ্বনি নয় ঐ এবং ঔ। এখানে কোনটি সঠিক? পথের দাবি এটি একটি উপন্যাস। নিচের কোন শব্দে মূর্ধন্য এর ভুল প্রয়োগ রয়েছে? মূর্ধন্য এর ভুল প্রয়োগ রয়েছে ক্রন্দনে, এখানে হবে দন্তন। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এই বাক্যে মরি মরি দিয়ে আসলে কি বোঝানো হয়েছে বা এটি কোন ধরনের অব্যয়? মরি মরি এটি মূলত অনন্যই শ্রেণীর অব্যয়। বিদিত শব্দটির বিপরীত শব্দ কোনটি? বিদিত শব্দটির বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞাত। জায়া ও পতি সমাস করলে কি হয়? দম্পতি। মৃন্ময় শব্দের সন্ধি বিচ্ছেদ মৃৎ যোগময়। সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি, কোন কবি এ কথা বলেছিলেন? এ কথা বলেছিলেন জীবনানন্দ দাশ।
আপনারা জানেন যে স্বপ্নের স্কুলে কথা কম পড়া বেশি। অন্য চ্যানেলে দুই ঘন্টার ভিডিওর মধ্যে হয়তোবা সর্বোচ্চ একশো প্রশ্ন পড়ানো হয়, আবার নাও হতে পারে পঞ্চাশটা প্রশ্ন দিয়েও দুই ঘন্টা নিতে পারে। কিন্তু আমরা যেটা করি, পনেরো মিনিটের ভিডিওর মধ্যে মিনিমাম একশো প্রশ্ন কাভার করে থাকি। The spirit of Islam বইটির লেখককে? সৈয়দ আমির আলী। দম্পতি কোন সমাস? দম যোগপতি, দম্পতি, এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। একাদশে বৃহস্পতি, এর অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। ঠাকুর পরিবারের আসল পদবী কি? ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কুশারী। এবার আমরা দেখব প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার পনেরো সালের প্রশ্ন। না কোন জাতীয় শব্দ? না হচ্ছে অব্যয় জাতীয় শব্দ। সন্ধ্যা শব্দের বিশেষণটি নির্দেশ করুন। সন্ধ্যা এর বিশেষণ হচ্ছে সান্ধ্য। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ব্যাকরণ শব্দটি হল তৎসম শব্দ। আশি বিশ এর অর্থ কি? আশি বিশ এর অর্থ হচ্ছে ভুজঙ্গ বা সাপ। কান পাতলা এর অর্থ হচ্ছে বিশ্বাসপ্রবণ। এমন ছেলে আর দেখিনি বাক্যে ছেলে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ছেলে শব্দটি এখানে কর্মে শূন্য বিভক্তি। কোনটি স্বরধ্বনির উদাহরণ? এটি হচ্ছে স্বরসন্ধির উদাহরণ। বিদ্যালয় স্বরসন্ধির উদাহরণ। শব্দ এবং ধাতুর মূলকে কি বলা হয়? প্রকৃতি বলা হয়। অক্ষির সমীপে সংক্ষেপে বলা হয় সমক্ষ। কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতাকে? কালান্তর এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সূর্য এর প্রতিশব্দ কোনটি? সূর্য এর প্রতিশব্দ হচ্ছে আদিত্য। আমরা কিন্তু এই আদিত্য শব্দটাও লিখেছিলাম। অপর্ণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? অপর্ণা এই চরিত্রটি নেওয়া হয়েছে বিসর্জন থেকে। কোন শব্দটি ভুল?
এখানে পরিপক্ক এই শব্দটি ভুল, অন্যদিকে অঞ্জলি, কটূক্তি, মরুদ্যান এই শব্দগুলো সঠিক আছে। পরিপক্ক বানানটা কেন ভুল? কারণ এই পরিপক্ক কয়ে ক হবে না, কয়ে নিচে ভ হবে। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হচ্ছে তিতিক্ষা। এখানে কিন্তু ক যোগ মূর্ধন্য স আছে, ক যোগ মূর্ধন্য স, ক্ষীয়কে ভাঙলে ক যোগ মূর্ধন্য স পাওয়া যায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব। বাক্যটি কোন শ্রেণীর বাক্য? এটি একটি সরল বাক্যের উদাহরণ। কোনটি খাঁটি বাংলা উপসর্গের উদাহরণ? খাঁটি বাংলা উপসর্গের উদাহরণ হচ্ছে অজ। রান্না এর সন্ধি বিচ্ছেদ কোনটি? রান্না এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে রাধ যোগ না, রান্না। কোনটি ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ? ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ হচ্ছে জমজম। নীল যে আকাশ নীলাকাশ, এটি কোন সমাসের উদাহরণ? এটি কর্মধারয় সমাসের উদাহরণ। কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস কোনটি? বাঁধনহারা, এটি কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস। গোছানো প্রস্তুতি নেওয়ার জন্য স্বপ্নের স্কুলের সাথেই থাকুন আর প্রতিদিন টপিক ভিত্তিক পরীক্ষা দেওয়ার জন্য স্বপ্নের স্কুলের ফেসবুক গ্রুপে যুক্ত হন। কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দুইটার মধ্যেই আমরা ফেসবুক গ্রুপটার লিঙ্ক দিয়ে দিব। প্রতিদিন পরীক্ষা দেওয়ার জন্য আপনারা যুক্ত থাকুন এবং প্রতিদিন ইনশাআল্লাহ পিডিএফ আপলোড করা হবে। প্রাইমারির বিগত চল্লিশ বছরের প্রশ্ন এবং সাজেশন সহ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, কম্পিউটারের সাজেশন স্বপ্নের স্কুলে ইতোমধ্যে রেডি হয়ে গেছে। তাই স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।